সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজের প্রথমে শিরোনাম। গাজীপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ পাঁচজনের সবাই মারা গেলেন। হাসনাতের ওপর হামলার পর আলোচনায় কে এই নাসির মোড়ল? ভিন্ন চরিত্রে সারিকা সাবা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। গাজীপুরের জয়দেবপুর থানার মোগলখাল এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ পাঁচজনের সবাই মারা গেছেন। সর্বশেষ রোববার চার মে রাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের হাই ডিপেন্ডেন্সি ইউনিটে এইচডিইউ চিকিৎসাধীন অবস্থায় মারা যায় দশ বছর বয়সী শিশু তানজিলা। ভারতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান এই তথ্য নিশ্চিত করে। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠন দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর ওপর হামলার ঘটনায় আলোচনায় এসেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের গাজীপুর জেলার সাধারণ সম্পাদক নাসির মোড়ল। আল জাজিরা সাংবাদিক জুলকারনাইন শায়েরের এক ফেসবুক পোস্টের মাধ্যমে নাসির মোড়লের নাম সামনে আসে। খোঁজ নিয়ে জানা যায়, নাসির মোড়ল গাজীপুর জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও শ্রীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে তিনি পলাতক রয়েছেন। তিনি দেশ ছেড়ে পালিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, হামলা ও ত্রাসের অভিযোগে তার নামে শ্রীপুর থানার মামলা করা হয়েছে। দুই হাজার তেইশ সালে তিরিশ আগস্ট শ্রীপুর উপজেলার প্রশিকা মোড়ে এক যুবলীগ নেতার গাড়ি ভাঙচুর এবং ফাঁকা গুলি ছোড়ার অভিযোগে নাসির মোড়ল সহ বারো জনের বিরুদ্ধে মামলা করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হামলা ও হত্যার ঘটনায় দায়ের করা বেশ কয়েকটি মামলারও আসামি তিনি। আরও জানা গেছে, নাসির মোড়লের বাবা শফিক মোড়ল, তার বাড়ি শ্রীপুর উপজেলার তেলহাটি ইউনিয়নের টেপির বাড়ি মোড়লপাড়া এলাকায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গুলিতে এক শিক্ষার্থী নিহতের ঘটনায় সম্প্রতি শফিক মোড়লকে গ্রেফতার করেছে পুলিশ। এদিকে হাসনাত আবদুল্লাহরও গাড়িতে হামলার পর থেকে তাকে উদ্দেশ্য করে নাসির মোড়ল নিজের ফেসবুক প্রোফাইলে লেখেন, মব মারানি থ্রেট দিছিলাম মনে আছে, এখন কি হইল? থ্রেট লাইক করি না, মাইন্ড it. অন্যদিকে রাত দশটা একচল্লিশ মিনিটে ফেসবুকের এক পোস্টে সাংবাদিক জুলকারনাইন শায়েরের প্রশ্ন করেন, হাসনাতের ওপর হামলাকারী কি এই নাসির মোড়ল? ওই পোস্ট কমেন্ট বক্সে নাসির মোড়লের বিভিন্ন পোস্টের স্ক্রিনশট শেয়ার করেন তিনি। প্রথমবারের মতো বড় বাজেটের ওয়েব সিরিজে দেখা যাবে অভিনেত্রী ও মডেল সারিকা সাবাকে। এর আগে তিনি বেশ কয়েকটি ওয়েব সিরিজে অভিনয় করেছেন, তবে এবারই প্রথম একটি বড় আয়োজনের সিরিজে কাজ করছেন। সিরিজটির নাম গুলমোহর, যা পরিচালনা করছেন কারাগার খ্যাত প্রতিভাবান নির্মাতা সৈয়দ আহমেদ শাওকি। গুলমোহর একটি পারিবারিক সমস্যার গল্প নিয়ে গঠিত, যেখানে সারিকা সাবা তার চরিত্রে গভীরভাবে অভিনয় করেছেন। নিজ চরিত্র সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, এটা আমার ক্যারিয়ারের অন্যতম বড় প্রকল্প। মুসিবত সহ কিছু ছোট ওয়েব সিরিজে অভিনয় করেছি, কিন্তু গুলমোহর একটি ভিন্ন মাত্রা যোগ করবে। শাওকি ভাই ভীষণ যত্ন নিয়ে সিরিজটি নির্মাণ করেছেন এবং আমি আমার চরিত্রের সর্বোচ্চ শ্রম দেওয়ার চেষ্টা করেছি। দর্শকদের কাছে সিরিজটি ভালো লাগবে বলে আশা করছি। গুলমোহর শীঘ্রই একটি ওটিটি প্ল্যাটফর্মে প্রচারে আসবে, তবে তার আগে একটি সংবাদ সম্মেলনে সিরিজের বিস্তারিত জানানো হবে। এছাড়া সারিকা সাবা বর্তমানে নাটকে অভিনয় না করলেও শীঘ্রই আবারও নাটকের কাজ শুরু করবেন বলে জানিয়েছেন। তবে বিজ্ঞাপন জগতে তিনি বেশ সফল। এরই মধ্যে দুটি বিজ্ঞাপন ভিম লিকুইডার এবং বিকাশ দর্শকদের মধ্যে প্রশংসিত হয়েছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।